আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের তুলনায় আজকে প্রত্যেকটা বাচ্চা রেট তিন থেকে চার টাকা কমে গেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাজার দেখে শুনে যাচাই বাছাই করে একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমাদের এখানে Sonali, broiler, colour bird, classic, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা সবচেয়ে কম দামে পাইকার দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে সারা বাংলাদেশে সোনালী ক্লাসিক ব্রয়লার মুরগির বাচ্চা রেট কি চলছে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আবারও দেখতে থাকুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। সারা বাংলাদেশে আজকে সোনালী মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। এবং যারা সোনালী হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এবং আমাদের কাছে সোনালী সুপার হাইব্রিড বাচ্চা পাবেন। আজকে সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন আমাদের এখানে সোনালী মোরগ নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, যারা অতিরিক্ত ভালো রেজাল্ট চান, মোরগ অলরেডি কিন্তু মোরগের ওজন সাধারণ মুরগির তুলনায় কিন্তু ওজন একটু বেশি হয়ে থাকে। তো যারা ভালো রেজাল্ট এবং ভালো উৎপাদন ভালো ফলন করতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, নব্বই পার্সেন্ট মোরগ স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন। আজকে মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। বর্তমান ডিমের রানী মিশরীয় ফার্মি, ডিমের রানী মিশরীয় ফার্মি প্রতি পিস জিরো সাইজের বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, আবারও বলতে চাই, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই বাচ্চা কোনো বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। আবারও চলে আসি মুরগির দামে। আজকে মিশরীয় ফার্মি জিরো সাইজের বাচ্চা আটত্রিশ টাকা। এবং যারা মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো বিশ থেকে পঁচিশ দিন বয়সে সংগ্রহ করতে চাচ্ছেন, কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না ভ্যাকসিন জনিত, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা।
এছাড়া মিশরীয় ফাওমি ডিমের রানী যারা শুধু ডেকি ডিম উৎপাদন করার জন্য বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা মিশরীয় ফাওমি নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে কালার কালার বার্ড মুরগি পাবেন। আজকে আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি ওজন আসে, এগুলো প্রতি পিস বাচ্চার রেট পড়বে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা রয়েছে। অরিজিনাল বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এগুলো অরিজিনাল টাইগার মুরগি। এবং যারা টাইগার মুরগি শুধু মোরগ অথবা রাতা বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। বিশ থেকে পঁচিশ দিন বয়সের এই বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চার থেকে স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে হলে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। আমাদের কাছে টাইগার মুরগির আবারও বলছি জিরো সাইজের বাচ্চা যারা নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, এগুলো বাচ্চা আমাদের কাছে পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, কাজী রস আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, লোমান সাতচল্লিশ থেকে আটচল্লিশ, প্যারাগন সাতচল্লিশ থেকে আটচল্লিশ, নিও পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা সাতচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আফতাব সাতচল্লিশ থেকে আটচল্লিশ, নিয়া নারিশ আটচল্লিশ সাতচল্লিশ থেকে আটচল্লিশ এবং আছে চেরিশ কোম্পানির প্রতি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আছে বি গ্রেড আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।